বাংলাদেশের ঘড়িতে এখন ঠিক পৌনে একটা রাত পৌনে একটা আমার সামনে যে টেলিভিশনটা আছে সেটি চ্যানেল টোয়েন্টি তার নিচে যে সর্বশেষ খবর তাতে আসছে যে হাসপাতালে বেগম খালেদা জিয়ার স্বাস্থ্যের খোঁজ নিয়েছেন আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল তার আগে প্রধান উপদেষ্টা দোয়া চেয়েছেন দোয়া করেছেন বেগম খালেদা জিয়ার জন্য বিভিন্ন সূত্র থেকে যে খবর আসছে এসেছে দর্শক আমি পুরোপুরি আপনাদেরকে বলবো না বা ব্যাখ্যাও করার ক্ষমতা আমার নেই যেহেতু আমি চিকিৎসক না শুধু এইটুক বলতে পারি যে বেগম খালেদা জিয়া এখন ক্রিটিক্যাল অবস্থার মধ্যে আছে জীবন মৃত্যুর সন্দিক্ষণে যেটাকে বলে দেশবাসীর কাছে আজকে বিএনপি আনুষ্ঠানিক ভাবে দোয়া চেয়েছে দোয়ার অনুষ্ঠান হয়েছে আমি একটু কষ্ট পেয়েছি যে দেখলাম যে আজকের খবরেও বিভিন্ন জায়গায় মনোনয়ন প্রত্যাশীরা মশাল মিছিল করছেন নানা রকম কর্মসূচি করছেন দেখেন কি খবর অপেক্ষা করছে দেশের জন্য এবং দেশের মানুষের জন্য আমরা কিন্তু কেউ জানি না যারা ক্ষোভ বিক্ষোভ করছেন তারাও হয়তো জানেন না অথবা তারা এতটা বেশি উন্মাদের মতো আচরণ করছে যে দল করেন তারা সেই দলের প্রধান যিনি কতটা বছর এই দলকে আগলে রেখেছেন দলের নেতাকর্মীদের আগলে রেখেছেন এবং তারেক রহমান বলেছে যে আমি আমার কে নিয়ে যেতে পারতাম লন্ডনে কিন্তু তিনি যেতে চাননি তিনি আপনাদের জন্য দেশে থেকে গেছেন সেই আপনারা যদি এখন ওকের বদলে বিভেদ তৈরি করেন এর চেয়ে দুঃখের আর কিছু হয় না আজকে সত্যি অত্যন্ত দুঃখের সঙ্গে বলছি যে রাত যত গভীর হচ্ছে জানি না কালকে সকাল বেলায় বা বেলায় কোন সংবাদটা পাবো আমরা কেউ জানি না হায় একমত সবই আল্লাহ মানুষও অনেক সময় মারা যায় আর তিনি তো অসুস্থ এবং এবারের ক্রিটিক্যাল অবস্থায় তিনি ভর্তি হয়েছেন কিছুটা ভালো হয়েছিলেন কিন্তু আবার গত দুদিন থেকে ওনার অবস্থা ভালো না ওনার জন্য গঠিত যে মেডিকেল বোর্ডের ডাক্তাররা আপ্রাণ চেষ্টা করে যাচ্ছেন দিন রাত আর আপনারা মনোনয়নের জন্য রাস্তাঘাটে মিছিল করছেন কি নির্বম পরিহাস যেই দলের আপনারা এমপি হতে চান সেই দলের প্রধান এখন জীবন মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন সত্যি বলতে কষ্ট হয় দুঃখ হয় আমাদের মধ্যে মিনিমাম কোনো হয়তো মানবিকতা নেই একবারও চিন্তা করি না যে দলের প্রধান যাকে ঘিরে এই বিএনপি বলা হয় যে খালেদা জিয়ার জন্য দলটা আছে। তিনি যে কত জনপ্রিয় সাম্প্রতিক সময়ে বোঝা গেছে জামাত তার জন্য দোয়া করেছে জাতীয় পার্টি দোয়া করেছে এনসিপি দোয়া করেছে প্রতিটা রাজনৈতিক দল করেছেন প্রধান উপদেষ্টা আনুষ্ঠানিক ভাবে দোয়া করেছেন এত রাতের বেলায় স্বাস্থ্য উপদেষ্টা আসিফ নজরুল জিয়ার খবর রেখেছেন কেন বুঝতে পারছেন কি খবর অপেক্ষা করছে কি হতে পারে আর আপনারা মনোনয়নের জন্য আপনারা আন্দোলন করছেন কেউ তার প্রাথমিক মনোনয়নটা টিকিয়ে রাখার জন্য সংগ্রাম করছে আর অন্যরা আন্দোলন করছে সেই মনোনয়ন পাওয়ার জন্য ঠিক আছে এটা আপনাদের অধিকার গণতান্ত্রিক অধিকার এটাই হওয়া উচিত কিন্তু সময়টা দেখবেন না আজকে সারা দিনের খবর কিন্তু দুপুরের পর থেকে আস্তে আস্তে খারাপ খবরই কিন্তু আসছে যারা জানে তারা কিন্তু এভার কেয়ার হসপিটালে যোগাযোগ রাখছে সরশরীরে গেছে আপনারা দূরে যারা আছেন তারা অন্তত খোসখবটা রাখেন দোয়া করেন দিন কোরআন পাঠ করেন কিন্তু কি দেখছি কি খবর দেখছি কি ছবি দেখছি কষ্ট লাগছে সেজন্য এত রাতে আপনাদের সামনে আসলাম যে টেলিভিশনে টেলিভিশনটা খোলা রেখেছে জানি না যে কি খবর হঠাৎ করে ব্রেকিং খবর হিসেবে আসবে হয়তো কেউ আমাকে একটা দুঃসংবাদ জানাতে জানাতে হয়তো টেলিভিশনে চলে আসবে সেই জন্য চোখটা পর্দা থেকে সরাতে পারছি না প্লিজ একটু যে দল করেন আমি তো আর বিএনপি করি না আপনারা যেহেতু বিএনপি করেন দলকে ভালোবাসেন দলের শীর্ষ নেত্রী যিনি আপনাদেরকে আগলে রেখেছেন দলকে আঁকতে আঁকড়ে রেখেছেন যিনি জীবনের ভয় করেননি মনে করেছেন যে জন্ম আমার এখানে মৃত্যু আমার এখানে এই যে দেশপ্রেম তো তার মূল্য আপনারা দেবেন না প্লিজ আমি অনুরোধ করছি এখন থেকে আপনারা অন্তত মানে বেগম খালেদা জিয়ার স্বাস্থ্যের দিকে লক্ষ্য রেখে খবর খবরের দিকে মনোযোগ দিয়ে সকল ধরনের কর্মসূচি বন্ধ করেন আর দোয়া করেন সবাই মিলে এটাই হচ্ছে আমার প্রার্থনা একজন বিএনপি না করা মানুষ হিসাবে